আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তো সেক্ষেত্রে আপনারা একটি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনারা অনেকেই জানেন, যারা পুরাতন ইউজার আছেন বা পুরাতন আমাদের ভিউয়ার আছেন তারা সবাই জানেন আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা সবসময় ফ্রিল্যান্সিং মাইক্রোজব সাইটগুলো শেয়ার করে থাকি। সেই সেরকমই আজকে একটা নতুন মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট শেয়ার করবো আপনাদের মাঝে, যেই সাইটটা খুব সহজে আপনারা ছোট ছোট সোশ্যাল মিডিয়ার কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি দেখেন সাইটটা একদম নতুন, ফাইন্ড জব, আপনি দেখতে পাচ্ছেন খুব বেস্ট একটি সাইট। এটা কিন্তু ninety nine percent customer service এটার রেট রয়েছে। তো যাই হোক, আমরা নিচের দিকে গেলে আপনারা দেখতে পাচ্ছি এখানে জব পোস্ট রয়েছে পঞ্চাশটা, তারপর টোটাল ইউজার রয়েছে এক হাজার প্লাস, তারপর টোটাল টাস্ক মানে টাস্ক ডান হয়েছে, তারপর ফাইট করেছে কিন্তু একান্ন ডলার। তো এটা এখানে কম কেন? কারণ এই সাইটটা হচ্ছে নতুন নতুন একটি সাইট আমি বলে দিয়েছি। সেক্ষেত্রে সাইটটা কাজ করলে অবশ্যই অনেক টাকা এবং কি অনেক কাজ পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে সাইডে অনেক ধরনের কাজ রয়েছে, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন আপনি কাজগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে কিভাবে কি করতে হবে এ টু জেড আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজ শুরু করবেন, রিকোয়েস্ট থাকবে। আপনারা এই সাইটটাও যারা কাজ না করবেন, সাইটটা ভালো না লাগলে কাজ করবেন না, কিন্তু আগে দেখেন অনলাইনে যদি আপনার করার কিছু ইচ্ছা থাকে, মানে অনলাইন থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই সাইটটা ভিজিট করবেন এবং কি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তারপর মনোযোগ সহকারে ভেবে চিন্তে কাজ শুরু করবেন। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু অসংখ্য এরকম মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট দেওয়া আছে, বাংলাদেশের বেস্ট যেই সাইটগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা ওই ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি পেয়ে যাবেন রেজিস্টার একটা অপশন, জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ। এরকম কেউ নেই যে এই ভিডিও দেখার পর থেকে এখানে কাজ করতে পারবেন না বা এখানে এই অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। এখানে একটা নেম দিবেন, একটা ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর কান্ট্রি দিয়ে জাস্ট I অ্যাগ্রিতে এখানে ক্লিক করে মানে ফাঁকা ঘরে টিক চিহ্ন দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট সাকসেসফুল ভাবে কিন্তু এই সাইটটির ভিতর তৈরি হয়ে যাবে। ওকে, সো সেক্ষেত্রে আমার একটি অ্যাকাউন্ট আছে, তাই আমি লগ ইন নাওয়ে ক্লিক করবো বা এই লগ ইন অপশনে চলে আসবো। লগ ইন অপশনে আসার পর যে ইমেল এবং কি পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নেবো অ্যাকাউন্টটাকে। ভিতর চলে আসছি। অ্যাকাউন্ট ভিতরে আসার পর সম্পূর্ণ ইন্টারফেসটা আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমার আর্নিং ব্যালেন্সে পাঁচশো সেন্ট রয়েছে এবং কি ডিপোজিট ব্যালেন্সে জিরো রয়েছে। আপনারা চাইলে ডিপোজিট ব্যালেন্স কেন, এখানে আপনারা চাইলে নিজেদের কাজও এখান থেকে নিজে করিয়ে নিতে পারবেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার কাজ গ্রো করিয়ে নিতে পারবেন। ওকে, মানে বুস্ট করিয়ে নিতে পারবেন। এখানে একটা নোটিশ রয়েছে, এই সাইডে একশো টাকার হলে বিকাশ নগদে উইথড্র নিতে পারবেন। মাত্র একশো টাকা হলে কিন্তু আপনি বিকাশ নগদে উইথড্র নিতে পারবেন। দুই পার্সেন্ট পেমেন্ট মানে ফি কাটে তারা, সেখানে দুই টাকার মতো সামথিং এরকম যেতে পারে। যাই হোক, এখানে প্রোফাইল অপশনে যখন আপনি কি ক্লিক করবেন, my profile, my wallet এগুলো সবই পাবেন। রেফার ইউজার মানে রেফার করে ইনকামের সুযোগ রয়েছে। আপনারা যদি ফার্স্টে প্রোফাইলে ক্লিক করেন তাহলে এখানে প্রোফাইল সাজাতে পারবেন। আপনার প্রোফাইলটা আপনি সঠিকভাবে এখানে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এখানে প্রোফাইলের সম্পূর্ণ বিবরণ কিন্তু আপনি দেখতে পারবেন। ম্যানেজ প্রোফাইলে গেলে আপনি এখান থেকে কিন্তু এখানে ফটো লাগাতে পারবেন, মানে এখানে একটা পিকচার লাগাতে পারবেন, তারপর নাম টাম যা যা রয়েছে, ফোন নাম্বার, এগুলো দিয়ে টোটাল একটা সাবমিট করে দিতে পারবেন। আপনার প্রোফাইলটা মানে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। এখানে আমি সবার আগে ফার্স্টে দেখিয়ে দিই কিভাবে উইথড্র করবেন। তার জন্য মাই ওয়ালেটে চলে আসবো। মাই ওয়ালেটে গেলে আমরা কিন্তু উইথড্র সিস্টেমটা এখানে পেয়ে যাচ্ছি। ইনস্ট্যান্ট ব্যালেন্স হতে আমার এত রয়েছে, কিন্তু আমাদের টেন পার্সেন্ট মিনিমাম কিন্তু আমাদের অ্যাডমিন ফি টেন পার্সেন্ট যাবে, কিন্তু আমাদের এখানে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে এক ডলার। তো আমি এখনো উইথড্রোর কিন্তু করতে পারবো না, কারণ এখানে আমাদের উইথড্রোর জন্য যে পরিমাণ ব্যালেন্স লাগবে সেটা আমাদের অ্যাকাউন্টে নেই। ওকে, তো এখানে অ্যামাউন্ট যেটা তুলবেন সেটা দিবেন। ওকে, সেটা দেওয়ার পর এখানে টোটাল উইথড্র কত করতে চান অ্যামাউন্ট এখানে দেখাবে, সরি এখানে হচ্ছে অ্যামাউন্ট দেখাবে আপনার কত আছে, টোটাল কত উইথড্র করতে চান দিবেন। তারপর অ্যাকাউন্ট টাইপ এখানে বিকাশ পেয়ার রয়েছে, পেয়ারের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে নিতে পারবেন, যেটার মাধ্যমে নেবেন দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দিবেন, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করলে আপনার কিন্তু ব্যালেন্সটা এখান থেকে কেটে নেওয়া হবে এবং চব্বিশ ঘন্টার ভিতর পেমেন্টটা দেওয়া হবে। এ হচ্ছে উইথড্র সিস্টেম। এছাড়া রয়েছে রেফার করে ইনকাম। আপনি যদি এখানে প্রোফাইলে ক্লিক করেন আবারও প্রোফাইল আইকনে, তাহলে রেফার ইউজার, তারপর রেফারেল নামে একটা অপশন রয়েছে। যে যত বেশি রেফার করতে পারবেন সে তত বেশি ইনকাম করতে পারবেন। রেফার কমিশন দশ পার্সেন্ট, এই যে দেখতেছেন welcome bonus দশ পার্সেন্ট, একটা রেফার করলে দশ পার্সেন্ট বোনাস পাবেন। সেক্ষেত্রে এই লিঙ্কটা আপনি বন্ধুদের শেয়ার করবেন, বন্ধুরা যদি রেফার করে আনতে পারেন সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো ইনকাম হবে। আপনি কাজ না করেও কিন্তু ইনকাম করতে পারবেন অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে। যাই হোক, এবার যদি আমরা দেখি এখানে deposit, withdraw, transaction, advertisement, support, যে কোনো সমস্যা হলে তাদের থেকে সাপোর্ট নিতে পারবেন। অবশ্যই সাপোর্টটা নেবেন, প্রবলেম হলে অবশ্যই নিতে হবে এটা। তো এবার হচ্ছে মাই জব, বা মাই জব হচ্ছে নিজেদের কাজ করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন এটা খুবই সহজ। পোস্ট নিউ জবে গিয়ে আপনি কিন্তু নিজেদের জব পোস্ট করতে পারবেন। এখান থেকে অনেক ধরনের কাজই রয়েছে, আপনি এগুলো মানে সিলেক্ট করে জাস্ট এখান থেকে আপনারা কিন্তু কাজগুলো করাতে পারবেন। অনেক ধরনের কাজ এখানে করাতে পারবেন, ইউটিউব, তারপর টেলিগ্রাম, সব ধরনের কাজই কিন্তু করানো যায়। তো এটা নিয়ে যদি আপনি ডেডিকেটেড ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, আমি নেক্সট একটা ভিডিও তৈরি করে দেবো যাতে আপনারা আপনাদের নিজেদের সোশ্যাল মিডিয়া গ্রো করতে পারেন বা বুস্ট করে নিতে পারেন। ওকে, তো আমরা সরাসরি এবার দেখবো কিভাবে এখানে কাজ করব। এর জন্য ফাইন্ড জব নামে একটা অপশন রয়েছে, আপনি দেখতে পারবেন হাতের বাম পাশে। তো সেক্ষেত্রে ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করার পর এখানে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি বেশ কিছু ক্যাটাগরি পেয়ে যাবেন। এই ক্যাটাগরির সব ধরনের কাজই কিন্তু এই সাইটটার ভিতর রয়েছে। তো সেক্ষেত্রে এই কাজগুলো আপনি চাইলে এখান থেকে করে নিতে পারবেন। তো আপনার চাইলে আপনি এগুলো করাতে পারবেন বা কাজগুলো করে ইনকামও করতে পারবেন। তো এগুলো চাইলে সিলেক্ট করতে পারেন, না সিলেক্ট করলে ক্লিয়ারে ক্লিক করে বা কেটে দিবেন এখান থেকে। তারপর লোকেশন অনুযায়ীও আপনি চাইলে কাজ করতে পারেন, প্রত্যেকটা লোকেশন এখানে রয়েছে, লোকেশন সিলেক্ট করে আপনি কিন্তু ওই অনুযায়ী কাজ সিলেক্ট করে নিতে পারবেন বা ওই দেশের কাজগুলো করতে পারবেন। তো আমি ভাবছি না এখান থেকে কোনো লোকেশন দিব না, আমি জাস্ট যেগুলো রয়েছে এগুলোই করব। এখানে যে স্টোর ক্লিক করলে আপনি হাই পেমেন্ট এবং রিসেন্ট জবগুলো দেখতে পারবেন। আমরা যদি হাই পেমেন্টের কাজ দেখি, আজকে কি ধরনের হাই পেমেন্ট রয়েছে, মিনিমাম এখানে জিরো দশমিক জিরো পাঁচশো সেন্ট মতো একটা হাই পেমেন্টের কাজ রয়েছে। অ্যাড ক্লিক করে ইনকাম। তো সেক্ষেত্রে এগুলো আপনি যদি করতে ইচ্ছা করে করতে পারেন। ওকে, তো এখন আপাতত এই সাইটগুলোতে ইউজার প্রয়োজন, অনেক অনেক ইউজার দরকার, সেক্ষেত্রে ইউজার কম আছে, তো আপনি কিন্তু চাইলে কাজ করতে পারেন এমনকি বন্ধুদের শেয়ার করতে পারেন। আমরা রিসেন্ট জবে ক্লিক করে রিসেন্ট যে জবগুলো শেয়ার করেছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবো। ওকে, তো এখানে যদি দেখি সাইন আপের কাজ রয়েছে, ফেসবুক পেজ ফলো করে ইনকাম। আমরা যদি একটা কাজে যাই কিভাবে কাজগুলো করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা কাজের ভিতর গেলে তাদের এই ফেসবুক পেজের একটা স্ক্রিনশট কিন্তু তারা দিয়ে দিয়েছে। আমরা যদি এখানে দেখি তাদের ফেসবুকের একটা কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কটা আমরা ক্লিক করলে কিন্তু বা ওপেন করলে তাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমরা সেই পেজটা কি বলেছে ফলো করতে বলছে, ওকে আমরা ফলো করব এবং একটা স্ক্রিনশট নিব, তারপর জাস্ট ডান রেখে দিব যে ও ওকে কমপ্লিট, ওকে কমপ্লিট বা এরকম একটা কিছু লিখবো। আচ্ছা ওকে বা ডান এরকম লিখলাম। তারপর আমাদের ফেসবুক আইডির নামটা এখানে দিয়ে দিব। যে স্ক্রিনশটটা নিব সেই স্ক্রিনশটটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট অপশন পাবো এবং স্ক্রিনশটটা এখান থেকে জমা দিয়ে দিতে পারবো। ওকে, যে আমাদের স্ক্রিনশট রয়েছে সেই স্ক্রিনশটটা জাস্ট এখান থেকে আমরা যদি জমা দিয়ে দিই, তারপর সো জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট জমা দিয়ে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করলে তাদের কাছে কিন্তু কাজটার প্রুফ চলে যাবে, তারপর কিন্তু আপনি সেই কাজটা করতে পারবেন। ওকে, এরপর যদি আমি আরেকটা কাজ দেখানোর চেষ্টা করি এখান থেকে আপনাদেরকে, কাজের কিন্তু কোনো অভাব হবে না, আপনি এখান থেকে সব ধরনের কাজ করেই কিন্তু ইনকাম করতে পারবেন। অ্যাড ক্লিক করে ইনকাম করেন, তারপর অ্যাডে ক্লিক, এই কাজটা যদি আমরা আর লোড মোডে ক্লিক করলে লোডিং হবে, আরও কাজ আসবে। তো এখানে দেখতেছেন এই লিঙ্কে ঢুকে অ্যাড ক্লিক করে ফলো এসে ক্লিক কি আসলো বলা যাবে না। আচ্ছা যাই হোক, এখানে অ্যাডটা ক্লিক করতে বলছে, এখানে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করবেন, তারপরে অ্যাডে ক্লিক করবেন, স্ক্রিনশট দিয়ে তাদের কাছে জমা দিবেন। এইভাবেই কিন্তু একে একে কাজগুলো করতে হয়। যেহেতু নতুন সাইট একটু মানে ই হবে, এটা আপনাকে বুঝতে হবে। কাজ রয়েছে, হিউজ পরিমাণ কাজ রয়েছে, কাজগুলো করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে কাজ করুন। দেখতেছেন একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিচ্ছে, এই চ্যানেলটা জয়েন হলে আমরা একটা মোটামুটি পরিমাণ টাকা কিন্তু ইনকাম করতে পারছি। যেহেতু নতুন সাইটটায় আপনি চাইলে কিছুদিন পর কাজ শুরু করতে পারেন, কারণ সাইটটা নতুন, এখনো অ্যাভেলেবেল অতটা হয় নাই সব কাজ। তো যাই হোক, আগে যেই সাইটগুলো শেয়ার করেছি ওই সাইটগুলোতে চাইলে কাজ করতে পারেন। তো ওই সাইটগুলোর লিঙ্ক এই ভিডিও ড্যাশবোর্ডে থাকবে, অবশ্যই দেখে নিতে পারেন। আর এই সাইটটায় কাজ করলে এই সাইটটার নাম হচ্ছে দেখতে পাচ্ছেন mini micro job, mini micro job. এই সাইটটা মানে সাইটটা সার্চ করলে mini micro job, M I N I mini M I C R O micro J O B job, এইটা সার্চ করলে আপনি কিন্তু সাইটটা পেয়ে যাবেন। ওকে, তো এই জব সাইটে কিভাবে কাজ করতে হয় সবই জানেন। আমি একটা আপনাদের যেটা বলবো, আপনারা যারা অনলাইনে কাজ করতে চান বা কি ধরনের কাজ করতে চান, কিভাবে ইনকাম করতে চান, এরকম যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি কোন ধরনের ভিডিও বানালে আপনারা ভালো দেখবেন বা কোনটা সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি ওই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, তারপর আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সটে আরো ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা।